আসসালামু আলাইকুম, আমি শাপলা হোসেন শায়লা আছি আপনাদের সাথে। আপনারা কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। আমি সকালে উঠেই একটু চার জন্য পানি বসিয়ে দিচ্ছি। আমার ট্যাপটা দিয়ে খুব বেশি পানি পড়ে, তো আমি একটু বুদ্ধি করলাম যে দেখি এটা কি করা যায়। এটা নেটটা নষ্ট হয়ে গিয়েছে, এর জন্য এখন বেশি করে পানি পড়ছে। আমি এখানে তো মনির ফিডারের নিপিল ছিল, সেই নিপিলটা আমি নিপিলের মুখটা একটু কেটে নিয়েছি, কেটে আমি এখানে লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দিলে তো করে হবে, পানিটা সুন্দর মতো পড়বে। আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কি সুন্দর একদম সুন্দর হয়ে পড়ছে। সকালের পরে আমি আর ক্যামেরাটি অন করিনি। সকালের একটু টুকিটাকি কাজ শেষ করে আমার তোয়ামণিকে শাওয়ার করিয়ে সব কাজ শেষ করে আমি ক্যামেরাটি অন করেছি। তো এখন আমি একটু রান্না বসাবো। আজকে একদম সিম্পল রান্না। তো আমি আজকে রান্না করব একদমই সিম্পল। আমি বেশ কিছু একটু প্রথমে সবজিগুলো আমি একদম কেটে নিই, তারপরে আমি রান্না শুরু করি। তো সেই সাথে আমি গাছের টমেটো কেটে নিচ্ছি। আপনারা দেখেছেন আমার ছাদ বাগানে টমেটো বেশ অনেক টমেটো ধরেছে। তো আমরা রেগুলার টমেটো খাচ্ছি। তো আমি এখন টমেটো কেটে নিয়েছি, এখন ওর সাথে মটরশুঁটিও বেছে নিয়েছি। এখন একটু ডাল বসাবো। ডালগুলো বেশ ভালো করে আমি ধুয়ে নিব। আর ডাল রান্না আমি আজকে আর দেখাচ্ছি না, ডাল রান্না দেখাবো না, ডাল রান্না আমি পরে একদিন একটু দেখাবো। আসলে সংসারে বেশ কিছু টুকিটাকি কাজ থাকে, তারপরে আবার আমার সেলাইয়ের ভিডিও করতে হয়, আবার ওইদিকে আমাদের গ্রামের বাড়িতে যে আমার ফুড ভিলেজে রান্না করতে হয়। দেখা যায় যে সব মিলিয়ে আমি ওইভাবে সময় পাই না, আর যতটুকু পাই দেখা যায় যে ব্যস্ততার মধ্যেই চলে যায়। আমার থালি বাটি ধোয়ার লিকুইডটা শেষ হয়ে গিয়েছে, এটা আমি ঢেলে নিচ্ছি।
আমার লিকুইড ঢালা শেষ। আর এখন আমি দেখাচ্ছি আজকে ছোট মাছ রান্না করব, ডাল রান্না করব, আর টুকিটাকি কিছু রান্না করব যেগুলো আপনাদেরকে না দেখাই। আর এখানে আমি এখন মানে আমার দুপুরের রান্না শেষ। আমি দুপুরের পরে খাওয়া দাওয়া করে সেলাই নিয়ে বসি, বিকালের ওইটুকু একটু সেলাই করি, আপনাদেরকে দেখাচ্ছি। খুব ক্লান্ত লাগে যখন, তখন একটু চা বানিয়ে খাই। আর এখানে আমি মিষ্টি বানাবো আজকে বিকালে। তো আমি 1 কাপের মতো গুঁড়া দুধ নিয়েছি এবং একটু সামান্য চিনি নিয়েছি। মিষ্টিটা খুব ভালো লাগে, Kalojam misti. আর এখানে আমি ঘি নিয়ে নিচ্ছি। আমি 1 কাপে 2 চা চামচের মতো ঘি নিয়েছি। এখানে আমি 1 চা চামচ বেকিং পাউডার নিয়েছি এবং 2 চা চামচ ময়দা নিয়েছি। এগুলো খুব ভালো করে আমি মিশিয়ে নিব। আমি সব উপকরণ একসঙ্গে মিশিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমি কিভাবে মিশাচ্ছি কালো জামটি। আপনার মানে কালো জামের এখানে ডোটা যত ভালো হবে মিষ্টিটাও অনেক সুন্দর হবে, সফট হবে। এখানে আমি একটু ঘন দুধ নিয়ে নিচ্ছি, দুধ দিয়ে মাখিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে মাখিয়ে নিচ্ছি, দুধ দিয়েও মাখানো যায়। আর এখানে ডিমও ইউজ করা যায়। তো যারা ডিম পছন্দ না করেন তারা ডিমটা অ্যাভয়েড করবেন, এবং অনেক যদি আপনারা মনে করেন যে না ডিম দিব আমি এখানে আপনি ডিমও দিতে পারেন। তো অনেক সফট একটা ডো হবে, আমি বারে বারে বলে নিচ্ছি। আর ডোটা অনেকক্ষণ ধরে মথে নিতে হবে, তাছাড়া কিন্তু মিষ্টিটা ভালো হবে না। আমার এটা খুব সুন্দর একটা ডো হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ভালো। আর এইভাবে হাতের সঙ্গে গড়িয়ে আমি লম্বা লম্বা করে চমচমের শেপ দিচ্ছি আমি এখানে। গোলও করা যায় মিষ্টি শেপ, আপনার হাতের মধ্যে হাত গড়িয়ে গড়িয়ে সুন্দর করে মিষ্টি শেপ দিতে হবে। আর দেখুন আমার মিষ্টিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, ফেটে যায়নি, অনেক সফট একটা ডো হয়েছে।
আজকে ভয়েস এডিটিং করতে যেয়ে তোয়ামণি তাহরিন বারে বারে আমাকে বিরক্ত করছিল, তো ওদের একটু কথাবার্তা চলে এসেছে। আমি সেই জন্য আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং দুঃখিত। আর দেখুন আমি বেশ অনেকগুলো মিষ্টি বানিয়ে ফেলেছি। না হয় এইভাবে যদি আপনারা মিষ্টি বানান তাহলে আর আপনাদেরকে দোকানে যেয়ে মিষ্টি কিনে খেতে হবে না। আমি কথা দিচ্ছি আর বাহিরে যেয়ে মিষ্টি কিনে খেতে হবে না, আপনি নিজেই বাসায় বানিয়ে ফেলতে পারবেন সুন্দর ইয়াম্মি ইয়াম্মি চমচম। আর এই মিষ্টিটা কত সুন্দর হবে দেখার জন্য আমার পুরা মানে আমার সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। আর ওখান থেকে দেখেন একটি ইঁদুর এসে আমার মিষ্টিটি একটু নিয়ে চলে গিয়েছে, মানে তোয়ামণি। আর এখানে আমি তেলটি খুব ভালো করে গরম করে নিয়েছি, এখন আমি সব দিয়ে দিচ্ছি। এবং আমি চুলা আঁচ কিন্তু আমার একদম লোতেই থাকবে, যখন আমি মিষ্টিটি ছাড়বো তখন একটু বাড়িয়ে দিতে হবে। তারপরে আমি লোতে দিয়ে মিষ্টিটি বেশ অনেকক্ষণ ধরে আমি ভাজবো, প্রায় আধা ঘন্টার মতো ভাজতে হবে। যদি ভালো মানে আমি চাই আধা ঘন্টা না হলেও আমি মানে আপনার 20 মিনিটের মতো ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর করে ভাজতে হবে। আর দেখুন এখানে মিষ্টিগুলো অনেক ফুলে গিয়েছে, অনেক দেখতেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। এভাবে আমি ভেজে নিব। দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলোর কালার আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। এভাবে ঘুরিয়ে সুন্দর করে ভাজতে হবে। আর ভাজতে ভাজতে আমি বলে নিচ্ছি, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন আর আমার পাশেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে সর্বপ্রথম আপনি দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন আমার মিষ্টিগুলো অনেক সুন্দর। আমি এইরকম কালার করেছি, এর থেকে হালকাও করা যায়। আমি একটু কালোই করেছিলাম, আপনারা আপনাদের ইচ্ছা মতো কালার করবেন। তো আমার মনে হয় যে কালো জাম একটু কালোই ভালো লাগে। এখানে আমি মিষ্টির শিরা করে নিচ্ছি। আমি 1 কাপ চিনি দিয়েছি আর আপনার 2.5 কাপ পানি নিয়েছি, মানে 1 কাপ চিনি 2.5 কাপ পানি দিয়ে আমি জাল দিয়ে খুব ভালো করে জাল দিয়ে নিয়েছি এবং মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়ার পরে আমি 10 মিনিট সুন্দর করে জাল দিয়ে পরে আমি নামিয়ে নিব।
আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে জাল দিয়ে নিলাম এবং আমার জাল দেওয়া শেষ। মিষ্টিগুলো অনেক নরম হয়েছে, সফট হয়েছে। আমি নামিয়ে ফেলেছি এবং ঢাকনা দিয়ে আরও আমি আধা ঘন্টার মতো ঢেকে রেখেছি। আপনারা চাইলে আরও বেশিক্ষণ সময় রাখতে পারেন। তা আমার আর সহ্য হচ্ছিল না মিষ্টিটা, আমি এর জন্য আমি নামিয়ে ফেলেছি মানে তাড়াতাড়ি। আর এখানে আমি মাওয়া দিয়ে গড়িয়ে নিচ্ছি। আর এই মাওয়াটি আমি তৈরি করেছি গুঁড়া দুধ, একটু ঘি আর একটু সামান্য পানি দিয়ে আমি মাওয়া তৈরি করেছি, মানে গুঁড়া গুঁড়া করে মাখিয়ে নিয়ে একটু গুঁড়া গুঁড়া করেছি, তাই মাওয়া হয়ে গিয়েছে। আর এই তো আমি মিষ্টি এখানে সুন্দরভাবে কোট করে নিচ্ছি। আমার তৈরি হয়ে গেল খুব সুন্দর Kalojam, ঘরে তৈরি, একদম ফ্রেশ। আপনারা চাইলে এইভাবে তৈরি করতে পারেন। আর আমি একটু কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে, দেখতেই পাচ্ছেন ভিতরে অনেক সুন্দর হয়েছে। তো তাহলে আমরা এখন মিষ্টি খাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।